নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি অত্যন্ত সহজ পদ্ধতির এবং দারুণ সুস্বাদু হাতে মাখা মাটনের রেসিপি। হাতে সময় যদি একদম কম থাকে তাহলে কিন্তু এইভাবে একবার মাটন রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। চলুন কিভাবে বানাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে 1 কেজি পরিমাণ মাটন। মাটনটাকে আমি আগের থেকেই ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এর মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 ইঞ্চি আদার টুকরো, 20টা রসুনের কোয়া আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মাটনটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম 1 চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে রয়েছে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তার থেকে অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি এই ম্যারিনেশনে ব্যবহার করছি আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এবার খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে হাত দিয়ে একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি আর মাংসের সঙ্গে সমস্ত মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে একদম ঘষে ঘষে ম্যারিনেট করে নেব। যত ভালো করে এই মাংসটাকে ম্যারিনেট করা যাবে ততই কিন্তু এর স্বাদ ভালো হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এইভাবে ভালো করে ম্যারিনেট করে নিয়ে 3-4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আবার যদি হাতে সময় না থাকে সঙ্গে সঙ্গেও কিন্তু রান্না করে নিতে পারেন। আমি ম্যারিনেট করে না রেখেই রান্নাটা করে নিচ্ছি। তার জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে বাদবাকি সেই অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি হাইতেই রেখেছি। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন ঠিক এইরকমই পেঁয়াজটা আমি ভেজেছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না।
দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি একটু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সম্পূর্ণ টমেটোটা আমি পেঁয়াজের উপরে দিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু টমেটো একেবারেই ভাজবার দরকার নেই। আর এখানে আমি কোনো রকম লবণ কিন্তু ব্যবহার করছি না। টমেটোটাকে এক দুবার একটু ভালো করে পেঁয়াজের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগের থেকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। সমস্ত মশলা মাখানো মাংসটা আমি দিয়ে দিলাম। এবার 3 থেকে 4 মিনিট সময় ধরে প্রথমে হাই ফ্লেমে মাংসটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। 4 থেকে 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার টেস্টের একটা সুন্দর ব্যালেন্সের জন্য দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু সমস্ত রকম মশলা দিয়েই আমার মাংসটাকে ম্যারিনেট করা ছিল, তাই আলাদা করে আর কোনো কিছুই কিন্তু আমি এখানে ব্যবহার করব না। শুধুমাত্র কষিয়ে যাওয়া ছাড়া কিন্তু আর কিছুই কাজ নেই। তাহলে কতটা সহজ পদ্ধতি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। 7 থেকে 8 মিনিট সময় ধরে মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমার মাংস থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ এইভাবে গুঁড়িয়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসের মধ্যে যদি এরকম জায়ফল গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে কিন্তু মাংসটা একদম ভিতর থেকে সফট হয়ে যায়। এইভাবে একবার মাটনের রেসিপিটা বানিয়ে দেখুন, খুব কম সময়ের মধ্যেই কিন্তু দারুণ সুস্বাদু একটা মাটনের রেসিপি তৈরি হয়ে যাবে। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। মিনিট 15-20 সময় ধরে আমি কিন্তু সম্পূর্ণ মাংসটা কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল, আর ঝোলের জন্য দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন ততটাই কিন্তু জল এখানে ব্যবহার করবেন। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ খুব ভালো হয়। এবার আমি বেশ কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি ভেজে ব্যবহার করলাম না, আলুটা আমি কাঁচা অবস্থাতেই ব্যবহার করলাম। এইভাবে একবার কাঁচা আলু মাংসের ঝোলে দিয়ে দেখবেন, ভাজা আলুর থেকে কিন্তু কাঁচা আলু দিয়ে যদি বানানো হয় দুর্দান্ত লাগে। এই আলুটার স্বাদই কিন্তু অসাধারণ হয়। ব্যাস সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার জাস্ট একবার লবণের মাত্রাটা চেক করে নেব ঠিকঠাক আছে কিনা। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি।
দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু আবারও একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একদম হাইতে রেখেছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। প্রেশার কুকারের লিড লাগিয়ে দিয়ে 5 থেকে 6টা সিটি আসা অবধি অপেক্ষা করে প্রেশার কুকার কিন্তু ঠান্ডা করে নেব। প্রেশার কুকার ঠান্ডা হলে দেখুন এবার কিন্তু আমাদের হাতে মাখা মাটন একদম তৈরি। এবার দেখুন কতটা টেম্পটিং দেখতে লাগছে। মাংসটাও যে খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম পাতলা একটা লাল ঝোল, তার সঙ্গে একদম সফট একটা আলু। নিশ্চয়ই আপনারা সব মিলিয়ে মিশিয়ে দেখে বুঝতে পারছেন আর আন্দাজ করতে পারছেন এটা কতটা সুস্বাদু হতে পারে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।